আয়ুর্বেদিক চিকিৎসায় সৌন্দর্য চর্চায় বিভিন্ন মশলার ব্যবহার রয়েছে, ঠিক তেমনি দশ টাকার জায়ফলের সঠিক ব্যবহারের মাধ্যমে আমরা খুব সহজেই আমরা আমাদের মেস্তার দাগের সমস্যার সমাধান করতে পারি। ভিউয়ার্স, এখানে আমি নিয়েছি একটা পাটা, আর এখানে আমি নিয়েছি দুই চামচ পরিমাণ কাঁচা দুধ, আর এখানে আছে দুই চা চামচ পরিমাণ আলুর রস। এখন আমি দুইটা উপকরণকে একসাথে মিক্স করব এবং আমরা এই রসটা এইভাবে আমাদের পাটা বা শক্ত কোনো জায়গায় এভাবে নিব, আর আমরা এই জায়ফলটা ঠিক এইভাবে ঘষবো, ঘষে একটা ক্রিমের মতো বের করব। ভিউয়ার্স দেখুন, এভাবে ঘষলে এটা ক্রিমের মতন একটা বেরোবে, ঠিক এরকম ক্রিমের মতো। দেখুন এরকম ক্রিম কনসিস্টেন্সি হবে। এটা হচ্ছে জায়ফল। জায়ফল যখন দুধের ল্যাকটিক অ্যাসিডের সাথে মিলে যায় খুব ভালো কাজ করে। আর এখানে আমরা নিয়েছি আলুর রস। আলুর রসে আছে ভিটামিন সি এবং ভিটামিন বি সিক্স, যা আমাদের দাগের উপর খুব ভালো কাজ করে। এভাবে আমরা আমাদের মেস্তার উপরে রাখবো। এটা বিশ থেকে পঁচিশ মিনিট রাখার পর আমরা ধুয়ে ফেলবো। একটানা এক মাস ব্যবহার করলে আমাদের মেস্তার দাগ হালকা হতে থাকবে, আর ছয় মাস ব্যবহারের ফলে অবশ্যই অবশ্যই আমাদের দাগ চলে যাবে। আর রোদে যাওয়ার পূর্বে অবশ্যই আমাদেরকে সানস্ক্রিন ব্যবহার করতে হবে।